আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? MarufaS Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। টার্কি মুরগি পালনের একটা সুবিধা হচ্ছে, টার্কি মুরগি প্রচুর পরিমাণে ঘাস, লতাপাতা এসব খাওয়া পছন্দ করে। যদিও আমি এখন ছাড়ি না, কারণ বাহিরে জব করি, ওদের ছেড়ে পারলে সমস্যা। এমনি দিয়ে একটা মুরগি বাহিরে চলে গেলে কুকুর তো ওগুলোকে খেয়ে ফেলে। আর আমি চাচ্ছিলাম না আমার টার্কি মুরগিটাকে কোনোভাবেই হারাতে। তো এটা চীনা হাঁসের বাচ্চা আছে। আর আমার এই টার্কি মুরগিটা 2-3 দিন ধরে ঘাস দিতে পারতেছি না, এই কারণে মুখের এমন অবস্থা হয়ে গেছিল। আজকে যেহেতু ঘাস নিয়ে আসছি, ও অনেক হ্যাপি। সাথে আমার দেশি মুরগিগুলোও কিন্তু ঘাস খেতে খুব বেশি পছন্দ করে, ওরাও ঘাস খাচ্ছে। এই যে কিছু আগাছা নিয়ে আসছি আর কি। টার্কি মুরগি পালনের সুবিধা এইটাই যে এদের রোগবালাই কম হয়, আর এদের খাওয়া খরচ অনেক বেশি কম, দেশি মুরগির খাওয়া খরচও কম। ওরা যতদূর সম্ভব খুঁটে খাওয়াই পছন্দ করে। এই যে দেশি মুরগির কয়েকটা বাচ্চা আছে, ওদের চাল খেতে দিয়েছি, ওদেরও বেঁধে রেখেছি। এই বাচ্চাগুলোকেও বেঁধে রেখেছি, কারণ বেঁধে না পারলে উঠান আর উঠান থাকে না, আর বাহিরে গেলে তো কুকুর নিয়ে নেয়। টার্কি মুরগির একটা খামার দেওয়ার খুব শখ। পরীক্ষামূলকভাবে দুইটা এনেছিলাম, দুর্ভাগ্যবশত একটা মারা গেছে আর একটা জীবিত আছে, কিন্তু ওর সাথে আমার জোড়া মিলাতে পারতেছি না। আসলে অনলাইনে যেখানেই ফোন দেই না কেন, হয় ওর বয়সী কেউ বিক্রি করে না, আর যারা বিক্রি করে তারা এত পরিমাণ দাম চায়, বর্তমান দামের চাইতেও বেশি। তারপরে অ্যাডভান্স টাকা দিতে হবে, টাকাটা সঠিক জায়গায় দিচ্ছি কিনা এটাও একটা বিষয়। আর আশেপাশে কোথাও থেকে আমি টার্কি মুরগি পাচ্ছি না। ওর একটা জোড়া এখন দেওয়া খুবই প্রয়োজন, কারণ ওর প্রায় ডিমের বয়স এসে গেছে। ভিডিওটা দেখার পরে কারো কাছে যদি থাকে টার্কি মুরগি, তাহলে আমাকে এক জোড়া দিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।